Ya Allah, Ya Rahman, Ya Rahim.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে একটি ভিয়েতনাম ডিজাইনের মেইন গেট চলে যাবে আশুলিয়া ishalenterprise থেকে সরাসরি রাঙামাটি। তো রাঙামাটি একজন কাঠ ব্যবসায়ী জনাব আব্দুল মালিক ভাই আমাদেরকে ওনার বাড়ির জন্য একটি মেইন গেট, ভিয়েতনাম ডিজাইনের মেইন গেট, বারো ফিট বাই আট ফিট, সাড়ে আট ফিট একটি মেইন গেট, এবং এখানে তার সাইডে একটি লুবার, হ্যাঁ এটা বক্স লুবার বলা হয়, সেই লুবার আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার বাড়ির জন্য সমস্ত মালামালগুলো আমরা রেডি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে জানাবো যে রাঙামাটির উদ্দেশ্যে যে মালগুলো যাবে, এখানে আমরা কি কি মাল ব্যবহার করেছি, কি কি প্রোডাক্ট ব্যবহার করেছি, আর সেই সাথে আমি আপনাদেরকে দেখাবো আমাদের কারখানায় বর্তমান চলমান কাজগুলো। তো শুরুতেই আমি আপনাদেরকে যদি বলি, এখানে যে গেটটি আছে এটা ভিয়েতনাম ডিজাইনের খুবই মজবুত সলিড মাল দিয়ে তৈরি করা একটি মেইন গেট, চার পাল্লা বিশিষ্ট, দুইটি পাল্লা স্লাইডিং হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটি পাল্লা স্লাইডিং হয়ে গেল, আর দুইটি পাল্লা ফোল্ডিং, এই যে ফোল্ডিং হয়ে গেল। তো এই ধরনের গেট আমরা তৈরি করেছি। তো ভিয়েতনাম ডিজাইনের স্লাইডিং ফোল্ডিং গেট আমরা এখানে তৈরি করেছি। তো এই গেটটির গ্রাম বাংলার তিন ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স আমরা আউট ফ্রেমে ব্যবহার করেছি, এবং ভিতরে যে পাল্লাগুলো আছে এই পাল্লাগুলো আমরা ব্যবহার করেছি সম্পূর্ণ দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, খুব সলিড এবং শক্তিশালী গ্রাম বাংলার বক্স। গ্রাম বাংলার বক্সের যেই থিকনেস আর আগাগোড়া সব কিন্তু এক সমান থাকে। কালারটা আমি যদি আপনাদেরকে এটা কালার করা, আমি কালার ছাড়া যদি আপনাদেরকে একটু দেখাবো কিছুক্ষণের মধ্যে। তার ভিতরে এইখানে যে আপনারা লেজার কাটিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফাইভ মিলি জাপানি শিট। অনেকে বলে জাহাজের শিট, আসলে জাহাজের শিট বাঁকা থাকে, ওটা সোজা করা সম্ভব হয় না। জাহাজের শিট দিয়ে কোনো ধরনের কোনো লেজার কাটিং করা সম্ভব না। এটা সম্পূর্ণ জাপানি প্লেট দিয়ে, সরাসরি জাপানি প্লেট দিয়ে আমরা তৈরি করেছি। আর এখানে এই কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি কালার। কালারটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, হ্যাঁ গ্লেজি না, ম্যাট ব্ল্যাক, খুবই সুন্দর। আর চোখ ধাঁধানো একটি কালার আমরা এখানে ব্যবহার করেছি। মাঝখানে আমরা গোল্ডেন ব্যবহার করেছি এবং চতুর্দিকে আমরা ম্যাট ব্ল্যাক ব্যবহার করেছি। আপনারা যারা এই ধরনের গেটগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। আহ বিভিন্ন সাইজের মধ্যে এই ধরনের গেটগুলো আপনারা তৈরি করতে পারবেন। আর এই গেটে কিন্তু একটি পকেট পাল্লা আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই। সব সবসময় কিন্তু পকেট পাল্লা থাকে সাইডে, ডান সাইডে আর নাহলে বাম সাইডে। আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা পকেট পাল্লা দিয়েছি মাঝখানে। যদি দেখাই যে এই যে একটা পকেট পাল্লা দেখতে পাচ্ছেন, এখানে আমরা পকেট পাল্লা ব্যবহার করেছি। দেখেন আমাদের পকেট পাল্লাটা আমরা এখানেই দিয়ে দিয়েছি। এবার তো পকেট পাল্লা কিন্তু সব জায়গায় দেওয়া যায়, অনেক সময় সমস্যার কারণে, জায়গা স্বল্পতার কারণে বা গেটের প্রবলেমের কারণে আমরা পকেট পাল্লা বিভিন্ন সাইডে দিতে পারি না। তো এখানে আমরা পকেট পাল্লাটা ভিতরে দিয়ে দিয়েছি। এবং এখানে আমরা কিন্তু একটি লক দিয়ে দিয়েছি, খুব সুন্দর একটি লক। এখানে আমরা একটি লক ব্যবহার করেছি, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, আঠারো চাবির একটি লক আমরা এখানে ব্যবহার করেছি। আপনারা যদি একটু দেখেন, আঠারো চাবির একটি লক। হ্যাঁ, এটা কালার করা হয়ে গেছে, কিন্তু এটা অরিজিনাল স্টেনলেস স্টিল বডি দিয়ে তৈরি করা। এখানে দেখতে পাচ্ছেন লক, এই যে লক, খুব সুন্দর একটি লক আমরা ব্যবহার করেছি, আঠারো চাবি। আপনারা চাইলে আঠারো চাবিও নিতে পারবেন, আপনারা ছয় চাবিও নিতে পারবেন, বারো চাবিও নিতে পারবেন, তিরিশ চাবি পর্যন্ত আপনারা নিতে পারবেন, যার যেরকম দরকার। তো আমরা এই ধরনের গেটগুলো সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যারা এই ধরনের গেটগুলো আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। আর যারা কিনা আমাদের কারখানায় আসতে চান, আমাদের কারখানায় আসতে পারবেন। আমাদের কারখানায় আসার ঠিকানা ishalenterprise, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা।